আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। যারা বাটিক লাভার আছেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একদমই ভিন্ন ডিজাইনের কিছু বাটিক থ্রি পিস কালেকশন। খুবই সুন্দর এই বাটিক থ্রি পিসগুলো, একদমই একদমই ডিফারেন্ট ডিজাইন। দেখেন কি দারুণ লাগছে, সম্পূর্ণ নতুন ডিজাইনের বাটিক কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই বাটিক কালেকশানগুলো। বাটিক যে শুধুমাত্র কম দামি হয় তা না, কিন্তু বাটিক কিন্তু দামিও আছে, তাই না? তো যারা বাটিক লাভার আছেন, সবসময় বাটিক পরতে পছন্দ করেন, ইভেন তারা একটু বেড়াতে যেতে বা কোথাও অনুষ্ঠানে যেতে ও প্রোগ্রামে যেতে একটু ভালো মানের বাটিক পরতে চান, তো তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। এখানে কিছু আছে একটু নর্মালের মধ্যে, মানে মিডিয়াম কোয়ালিটির, কিছু আছে হাই কোয়ালিটির বাটিক থ্রি পিস। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কিছু বাটিক আছে চিকেন কারি ওয়ার্ক করা, নতুন, একদম সম্পূর্ণ নতুন যেটা। আর দেখেন কিছু বাটিক তো একদম অসাধারণ, দেখে মনেই হচ্ছে না যেন বাটিক, কিন্তু বাটিকের আরাম আসলে অন্য কোনো ড্রেসে হয় না। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর বাটিক সম্পর্কে অলরেডি আপনারা জানেন, তারপর আমি বলে দিচ্ছি। এগুলোতে তো জামার ফ্যাব্রিক দেখা দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণে ফ্যাব্রিক দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, পাঁচ হাতি নামাজি ওড়না আছে, আর তো প্রায় পৌনে তিন গজের মতো সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটা নিয়ে নিন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।